আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা শিখব ক্লাস সেভেন এর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের অনুশীলনীর যে দুটা আমাদের সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা এই দুটো প্রশ্ন নিয়ে আজ আলোচনা করব। তো আমরা আগের ক্লাসে আমরা হচ্ছে যে এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ এগুলো নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এটা এই ক্লাসটা করো নাই, তোমরা এখনই করে আসতে পারো। আচ্ছা, আমরা এক নম্বরে দেখতে পারি যে এক নম্বর সৃজনশীলে বলা হয়েছে দুইটা এ এবং বি দুইটা চিত্র দেওয়া রয়েছে, ঠিক আছে। ক নম্বরে বলা হয়েছে শৈবাল কি, খ নম্বরে বলা হয়েছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন, গ নম্বরে বলা হয়েছে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো, এবং ঘ নম্বরে বলা হয়েছে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। তাহলে আমাদের এই প্রশ্নটা সলভ করার আগে আমাদের আগে চিত্রটা ভালোভাবে দেখতে হবে যে এটা আসলে কিসের চিত্র, আমাদের চিত্রটা ভালোভাবে দেখতে হবে। এ নম্বর চিত্রে দেখতে পাচ্ছি, আচ্ছা এরকম চিত্র। তাহলে আমরা উপরে আমাদের পাঠ্য বইয়ে দেখতে পারি যে এই যে আমাদের এই চিত্রটার সঙ্গে মিলে যায়, তো আমরা এটাকে বলতে পারি এন্টামিবা। এটা হচ্ছে এন্টামিবা চিত্র। তাহলে আমরা এই চিত্রকে কি করলাম, চিহ্নিত করলাম যে এটা হচ্ছে এন্টামিবা। আবার চিত্র বি, চিত্র বি এটা আমরা দেখবো এটা কি আসলে, আমরা খুঁজে দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই যে ব্যাসিলাস, ঠিক আছে। আমাদের চিত্র বিটা হবে ব্যাসিলাস, ব্যাসিলাস ব্যাকটেরিয়া, ঠিক আছে। তো আমরা এ এবং বি, চিত্র এ এবং বি শনাক্ত করতে পারলাম যে এটা হচ্ছে অ্যান্টামিবা, এটা হচ্ছে অ্যান্টামিবা, এন্টামিবা, এন্টামিবা, এবং বিটা হচ্ছে ব্যাসিলাস। বি কি? ব্যাসিলাস, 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 বিটা হচ্ছে ব্যাসিলাস, ঠিক আছে।
ওগুলা উদাহরণ
তো চলো আমরা এখন উত্তরে যাই। শৈবাল কি? ক নম্বরে বলা হয়েছে শৈবাল কি? সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল, ঠিক আছে। তারপরে খ নম্বর বলা হয়েছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? আমরা দেখলাম যে ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিল বিহীন, ক্লোরোফিল বিহীন অসবুজ উদ্ভিদ। আমরা কি ক নম্বর কি দেখছিলাম যে শৈবাল হচ্ছে ক্লোরোফিল যুক্ত আর হচ্ছে ছত্রাক হচ্ছে ক্লোরোফিল বিহীন, ঠিক আছে, অসবুজ উদ্ভিদ। তারপর ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না, খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। তো এখানে মেন বিষয়টা হচ্ছে যে ছত্রাকের দেহে ক্লোরোফিল নাই, আর আমরা জানি কি উদ্ভিদ, উদ্ভিদের পাতায় ক্লোরোফিল রয়েছে, সেজন্য সে খাদ্য গ্রহণ করতে পারে। কিন্তু এই ছত্রাকে যদি ক্লোরোফিল থাকতো তাহলে সেও খাদ্য গ্রহণ করতে পারতো, যেহেতু নাই তাহলে সে খাদ্য গ্রহণ করতে পারে না, অন্যের উপর নির্ভরশীল, ঠিক আছে। তারপরে জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে। এ কারণেই ছত্রাককে মৃতজীবী বলা হয়, ঠিক আছে, এ কারণেই মৃতজীবী বলা হয়। তারপর আমরা গ নম্বরে দেখতে পাচ্ছি যে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। তাহলে এ এ বলতে কি আমরা প্রথমে চিহ্নিত করেছিলাম কি, এটা চিহ্নিত করেছিলাম হচ্ছে এন্টামিবা সম্ভবত, হ্যাঁ এন্টামিবা চিহ্নিত করেছি এ, ঠিক আছে। তাহলে এ দ্বারা অর্থাৎ এন্টামিবা দ্বারা সৃষ্ট রোগের রোগ প্রতিরোধের উপায়, তাহলে এখন আমরা দেখব উদ্দীপকের এ চিহ্নিত চিত্রটি এন্টামিবা নামক এককোষী জীবের। তাহলে এটা এন্টামিবা, এ ধরনের এককোষী জীবের আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে, অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। অ্যামিবিক এন্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ অ্যামিবিক আমাশয় প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো নিতে হবে। আচ্ছা, এক নম্বরে বলা হয়েছে মল ত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে, ঠিক আছে। দুই নম্বরে বলা হয়েছে হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে, ঠিক আছে। তিন নম্বরে বলা হয়েছে নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পান করতে হবে। নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা, বাসন ধোয়ার কাজে এ পানি ব্যবহার করতে হবে।
ঠিক আছে। তারপর চার নম্বর বলা হয়েছে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে, অর্থাৎ এখানকার মেইন থিম হচ্ছে যে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের গ নম্বর হয়ে গেল। এখন দেখি ঘ নম্বর কি বলা হয়েছে, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের এর জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। তাহলে বিটা আমরা কি পাইছিলাম, দাঁড়াও একটু দেখি। বিটা আমরা পাইছিলাম হচ্ছে ব্যাসিলাস, ব্যাসিলাস ব্যাকটেরিয়া, তাই না? এটা হচ্ছে কি ব্যাসিলাস ব্যাকটেরিয়া। তো ব্যাসিলাস ব্যাকটেরিয়া পরিবেশের জন্য যদিও ক্ষতিকর, হ্যাঁ ক্ষতিকর হলেও এটা হচ্ছে, এটা হচ্ছে কি দেখো কি বলা হয়েছে, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এর কি কি উপকারিতা রয়েছে এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। তাহলে এখন আমরা দেখব ঘ নম্বরে উদ্দীপকে প্রদর্শিত বি চিহ্নিত জীব জীব হলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া। ব্যাসিলাস ব্যাকটেরিয়া এই ব্যাকটেরিয়ার কারণে রক্তামাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। তাহলে ব্যাসি ব্যাসিলাস ব্যাকটেরিয়ার কারণে কি হয়? রক্তামাশয় এবং ধনুষ্টঙ্কার এসব রোগ হয়। এই ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিসহ আমার মতামত নিচে উপস্থাপন করা হলো। এক নম্বরে উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহ ও আবর্জনা পচাতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়, ফলে পরিবেশ কম দূষিত হয় এবং ভারসাম্য বজায় রাখে। অর্থাৎ এখানে কি যে ময়লা আবর্জনাকে ব্যাকটেরিয়া কি সহজেই পচাতে পারে, এক নম্বরে এটা বলা হয়েছে। আচ্ছা, তারপর আমরা দেখতে পারি দুই নম্বরে বলা হয়েছে কি একমাত্র ব্যাকটেরিয়াই সরাসরি বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। অর্থাৎ ব্যাকটেরিয়া মাটির উর্বরতা বৃদ্ধি করে। তিন নম্বরে বলা হয়েছে জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে, এটি এটি পয় প্রণালীকে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না, অর্থাৎ বায়ুমণ্ডলকে দূষিত হাত থেকে বাঁচায়।
তাহলে আপনার যেহেতু এরকম
আচ্ছা, তারপরে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার এই কাজগুলো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া যদি এই কাজগুলো সম্পন্ন না করত তবে মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়তো। আর মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়লে পরিবেশ ও পরিবেশও দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশ পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে। অতএব বলা যায় অতএব বলা যায় উদ্দীপকের বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এক নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা দেখব দুই নম্বরে আমাদের কি বলা হয়েছে। দুই নম্বর প্রশ্নটা আমাদের কি বলা হয়েছে দেখো, সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে। তার বাবা তাকে হাসি কাশি হাসি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। হাসি কাশি দেওয়ার সময় তাকে কি বললেন? রুমাল ব্যবহার করতে বললেন। আচ্ছা, আমাদের ক নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে দেখো, ভাইরাস কি, ভাইরাস কি। খ নম্বরে বলা হয়েছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন। গ নম্বরে কি সোহেলকে সোহেলকে রুমাল ব্যবহার করতে ব্যবহার করতে বলা বলার কারণ ব্যাখ্যা করো। ঘ নম্বরে বলা হয়েছে সোহেল রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সোহেলের কি রোগ হয়েছে? ইনফ্লুয়েঞ্জা, সে ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে। তো আমাদের আগে বুঝতে হবে যে আসলে ইনফ্লুয়েঞ্জা রোগটা আসলে কিসের কারণে হয়। তো আমরা একটা আমাদের পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তক বইয়ে যাই, দেখি যে আসলে ইনফ্লুয়েঞ্জা রোগটা কিসের কারণে হয়, ইনফ্লুয়েঞ্জা রোগটা কিসের কারণে হয়, ঠিক আছে।
টাকা পাই
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ইনফ্লুয়েঞ্জা রোগ সৃষ্টি করে, তাহলে এটা কি সৃষ্টি করে দেখি উপরে দেখি, ভাইরাস, মূলত একটি ভাইরাস সৃষ্টি করে। তাহলে <clears throat> আমরা কি বুঝলাম যে ইনফ্লুয়েঞ্জা মূলত একটি ভাইরাস, অর্থাৎ বায়ুবাহিত ভাইরাসের কারণে হয়ে থাকে, ঠিক আছে। তো এটা আমরা বুঝতে পারলাম, এটা পরে আমাদের কাজে লাগবে, গ নম্বর করতে কাজে লাগবে। আচ্ছা, ক নম্বর এখন দেখি ভাইরাস কি।
দেখো ভাইরাস কি? উত্তর হচ্ছে ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন আণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। এটা কিন্তু আমাদের পাঠ্যপুস্তক বইয়ে রয়েছে, তোমরা খুঁজলে পেয়ে যাবা। আচ্ছা, তারপর খ নম্বরে বলা হয়েছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? অকোষীয় জীব বলা হয় কেন? ঠিক আছে, তো আমরা এখানে ক নম্বরে তো দেখলাম যে এটা একটা অকোষীয় জীব, অকোষীয় জীব। আর খ নম্বরে বলছে যে এটা অকোষীয় জীব কেন? ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ আরএনএ নিয়ে গঠিত, ডিএনএ আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত না হওয়ায় কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কোনো কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় বলা হয়, অকোষীয় বলা হয়। আচ্ছা, আমরা জানি কি, আমরা জানি যে পৃথিবীর সকল যে প্রাণীগুলো রয়েছে, ঠিক আছে, সকল বলা যাবে না, কি বেশিরভাগ প্রাণী কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। সব, যেমন আমার আমরা হচ্ছে মানুষ, আমাদের হচ্ছে কি আমরা প্রত্যেকটা কোষের সমন্বয়ে হাজার হাজার কোটি কোটি কোষের সমন্বয়ে আমরা গঠিত হয়েছি, পূর্ণাঙ্গ একটা মানুষের রূপ পেয়েছি। তো এই ভাইরাসটা আবার কি ধরনের? এটা দেহে কোনো কোষ নেই, এটা হচ্ছে এই যে নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত হয়। এখন বলতে পারো যে এই নিউক্লিক অ্যাসিডটা আবার কি? নিউক্লিক অ্যাসিডটা আবার কি? তো এটা মূলত ক্রোমোজোমে থাকে, ক্রোমোজোমের একটা হচ্ছে উপাদান নিউক্লিক অ্যাসিড, এটা দ্বারা হচ্ছে ভাইরাসের দেহ গঠিত হয়, কোনো কোষ নেই, এজন্য ভাইরাসকে বলা হয় অকোষীয়, অর্থাৎ কোষ কোনো কোষ নেই, ঠিক আছে, কোনো কোষ নেই। এখন আমাদের গ নম্বর প্রশ্নে আবার কি বলা আছে দেখি, সোহেলকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। যেহেতু সে তার যেহেতু তার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, তাকে রুমাল ব্যবহার করতে বলেছে তার বাবা। এখন দেখি কেন ব্যবহার করতে বলা হয়েছে। উদ্দীপক অনুযায়ী সোহেলের ইনফ্লুয়েঞ্জায় সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। তাহলে ইনফ্লুয়েঞ্জা কি? এক ধরনের এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাসি কাশির মাধ্যমে এ রোগ এই রোগের ভাইরাস ছড়ায়, হাসি কাশির মাধ্যমে এই রোগের ভাইরাস ছড়ায়, যেমন করোনা ভাইরাস, ঠিক আছে। হাসি বা কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়, বাতাসের সাথে মিশে যায়। বাতাসের মাধ্যমে এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এ ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। এতে জীবাণুটি রুমালের মধ্যেই রয়ে যায় এবং বায়ুতে ছড়িয়ে পড়তে পারে না। আবার রুমালে যদি রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, হ্যাঁ এটা তো অবশ্যই ধুতে হবে, নয়তো এ জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। এসব ভেবেই সোহেলের বাবা সোহেলকে হাসি বা হাসি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। আচ্ছা, তোমরা যদি এত সব কিছু না লিখতে পারো তাহলে তোমরা একটা এই প্রশ্নটা যখন লিখবা তখন একটা জিনিস মনে রাখবা যে করোনা ভাইরাসে যেসব কারণ যেসব কারণে তোমাদের স্কুল বন্ধ ছিল, মানে স্কুলে যা যা করতে বলেছিল ওই বিষয়গুলো লিখবা, যে কি যে করোনা ভাইরাসের সময় কি, এখানে আবার করোনা ভাইরাসে লিখে দেবে না, ওখানে করোনা ভাইরাসের সময় কি কি করতে বলা হয়েছে ওগুলো লিখবা, যে কি হাত পরস্পরের হাত মেলানো যাবে না, হাসি কাশির সময় নাকে রুমাল দিতে হবে, এইসব কিছু লিখলেও কিন্তু আমাদের এই গ নম্বরের প্রশ্নটা হয়ে যাবে। আচ্ছা, ঘ নম্বরে বলা হয়েছে সোহেল রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কিভাবে সচেতন করবে, আমাদের কিভাবে সচেতন করবে। তাহলে দেখি, ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ, সংক্রামক রোগ একজনের মাধ্যমে আরেকজনের ছড়িয়ে পড়াটাকেই সংক্রমণ বলা হয়, ঠিক আছে। বাতাসের মাধ্যমে এই রোগ একজন থেকে অন্যজনে ছড়িয়ে থাকে, বিধায় বিধায় রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত কাজগুলো করতে হবে। যেমন এক নম্বরে বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। দুই নম্বরে হচ্ছে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা, যেখানে সেখানে কফ থুতু না ফেলা, যেখানে সেখানে কফ থুতু না ফেলা। তারপর হচ্ছে হাসি ও কাশির সময় রুমাল ব্যবহার করা। তারপরে বলা হয়েছে আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্য অন্যদের ব্যবহার না করা। তারপর হচ্ছে রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা, রুমাল বা মাস্ক ব্যবহার করা। সোহেল স্কুলের সহপাঠী, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন এবং এলাকার পরিচিতদের পরিচিতদের এই কাজগুলো করতে বলবে।
একই সাথে এ রোগের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কে বর্ণনা করবে। এর মাধ্যমে সবার মাঝে রোগটি সম্পর্কে ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে। আচ্ছা, আরও কি আছে? না, নাই, এখানেই শেষ। তাহলে আমরা গ নম্বরের প্রশ্নটা এভাবে লিখতে পারবো, ঠিক আছে? তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর কোন অধ্যায়ের তোমরা হচ্ছে সলিউশন চাও কী করবে কমেন্ট বক্সে কমেন্ট করবে।